বিসমিল্লাহির রহমানির রহিম। আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন, দেশে এবং দেশের বাইরে থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। দেখতে থাকেন জেনারেটরটা খুবই ভালো একটা জেনারেটর, 7 কিলো জেনারেটর, 3 পেয়ার মাল লোড দিতে পারবেন এটাতে। 3 পেয়ার মালের লোডের আপনার সব কিছু করা আছে, পয়েন্ট দেখতে পাচ্ছেন। খুবই ভালো একটা জেনারেটর, রানিং একটা জেনারেটর। আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, শিমলা বাজার, গনময়দান রোড, চাম্পাকলা হলের সামনে দোকান। যদি কোনো ভাই আইসা দেখে নিয়ে যেতে চান, নিয়ে যাবেন, সমস্যা নাই। আর আমাদের মোবাইল নাম্বার হলো 01766000242। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবো, নাম্বারটা বলে দিলাম। তবে জেনারেটর একদম ফুল ফ্রেশ আছে, কোনো কাজ কাম করা নেই, টানে টানে একদম স্টার্ট। যদি আইসা দেখে স্টার্ট করে নিয়ে যাবেন, সমস্যা নাই। জেনারেটরের দাম পড়বো মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা দাম পড়বো। যদি কোনো ভাই নিতে চান, যোগাযোগ করবেন আমাদের সাথে। আর আমার প্রিয় কলেজের ভাই করে প্রাণপ্রিয় কলেজের ভাইরা লাইক কমেন্ট শেয়ার যারা করেন সবাইকে ধন্যবাদ। এবং আপনার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজটা ফলো দেবেন, ফেসবুকটা ফলো দিয়ে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। একটু ভিডিওটা শেষ করতেছি, সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।